দেখো এখানে এটা হচ্ছে লাহা লাহাদের যে দুর্গা প্রতিমার যে মন্দিরটা, এটা লাহাবাবুদের। দেখো এখানে লেখাই আছে লাহাবাবুদের শ্রী দুর্গা মাতার মন্দির। দেখো ওপরের দিকে তাকালে বুঝতে পারবে, দেখো মা দুর্গা ওখানে বিরাজমান, মা ওখানেই আছেন। আর এই যে মা দুর্গার মূর্তি দেখছো, এখানে শুনলাম যা যে ছোটোবেলায় গদাধর এখানে মা দুর্গার চক্ষু দান করেছিলেন, সেই জন্য মা দুর্গার এখানে মন্দির রয়েছে। আর এইখানে দেখো এটা হচ্ছে পাঠশালা, এখানে মা দুর্গা আমাদের গদাধর এখানে পড়াশুনো করতেন। এর ভিতরটায় আমরা ঢুকতে পারলাম না, কারণ বললাম না বাঁধা জুতো পরে গেছি, বারবার জুতো খুলতেও অসুবিধা হয়, আর জল দিয়ে হাত ধোয়ারও প্রবলেম, সেই জন্য আমরা জুতো খুলিনি। আর পাশেই দেখো রাধাকৃষ্ণের মন্দির, যেখানেই যাও না কেন মহাপ্রভুর দর্শন তোমাদের করতেই হবে। তা দেখো এখানে রাধাকৃষ্ণের মন্দির।
করে নি।
আচ্ছা, এই পুকুরটার নাম
এই পুকুরের নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে কামার পুকুর। দেখো, হ্যাঁ এটাই মেন পুকুর।
মানে এটাই মেন।
নিয়েছেন?
হ্যাঁ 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 চলুন।
পুকুরটা লাহাদের ছিল, কামারকে দিয়ে কাটিয়েছে। বুঝতে পেরেছিলেন যে এই কোনো সাধারণ ছেলে না, ওনার বাড়ি ছিল এখানে, আর বাড়িঘর দূর কিছু নেই। এখন এই জায়গা কামারপুকুর রামকৃষ্ণ মঠের আন্ডারে বাচ্চাদের জন্য একটা স্কুল তৈরি হয়েছে, গদাধর বিদ্যা মন্দির।
বাহ।
সাইট সিন দেখে আসার পরে আমরা এখানে দাঁড়িয়ে দেখো এখনও দরজা খোলেনি, মানে রামকৃষ্ণ মন্দিরের এখনও দরজা খোলেনি, যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এখনও মন্দির বন্ধ বলে। আর সব দেখো মন্দিরের সামনে সবাই দাঁড়িয়ে আছে, মন্দির খুললে সবাই প্রবেশ করবে। তা আমরা এর মধ্যেই চলে গেলাম। এই ভিতরটা দেখছো, ওইখানে দেখো একটা বিরাট বড় পুকুর আছে। এখানে কিন্তু আমরা অনেকগুলো পুকুর পেয়েছি। এটা হচ্ছে হালদার বাড়ির পুকুর, চলো তোমাদের দেখাই। তা এই হচ্ছে হালদার বাড়ির ঘাট। তা এই ঘাটকে পবিত্র পুকুর হিসাবে মানা হয়। এখানে বিয়ের সময় মেয়েদের স্নান করানো হয়। আর ওইখানে একটা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটা ইয়েলো ইয়েলো রাস্ট রাস্ট মতো একটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মহিলাদের ঘাট। ওখানে লেখাই ছিল, কিন্তু এতটা দূরে বলে আমরা আর ভিডিওটা করতে পারলাম না। ওখানে লেখাই আছে যে মেয়েদের জন্য ঘাট, মানে ওই ঘাটটা মনে হয় মেয়েরাই ব্যবহার করতেন। তো যাই হোক, বিশাল বড়। ওখানে পুকুরগুলো ভীষণ ভালো লেগেছে, আর খুব জলগুলো এত পরিষ্কার স্বচ্ছ যে আমরা সবাই একটু জল নিয়ে মাথায় দিলাম, একটু হাতে মুখে দিলাম, ভালো লাগলো। তো দেখো সাড়ে তিনটে বাজার পরে মন্দিরটা খোলা হয়েছে। মন্দির খুলতে আমরা সবাই একে একে ভিতরের দিকে যাচ্ছি। তো অপরূপ সুন্দর সব গাছপালাগুলো, ওখানে গাছগুলো ফুলগুলো দেখলে না সত্যি ভালো লাগে। ওখানে দেখো লেখা আছে ফুল তুলিবেন না, তা কেউ ফুল গাছে হাতও দেয়নি, কারণ কিছু রেস্ট্রিকশান আছে, সেগুলো মানতে হয়। তা খুব ভালো লাগছিল। ওখানে একটা গাছ আছে, গাছটা সবাই একটু হাত দিল। দেখো সবাই আমরা ভিতরের দিকে যাচ্ছি, একে একে একটু একটু করে আস্তে আস্তে সবাই যাচ্ছে, কারণ হুড়োপাড়া করলে তো হবে না। আর প্রচুর লোক হয়েছিল, আমরা যেদিন গেছি সেদিনকে অনেক লোক হয়েছিল। এখানে যে গাছটার কথা তোমাদের বললাম সেই গাছটা হচ্ছে বহু পুরনো গাছ, মানে গদাধরের সময়কার গাছ। ওটা হচ্ছে আম গাছ। গদাধর নিজে হাতে নাকি ওই আম গাছ বসিয়েছিলেন। এখানে দেখো শিবের মন্দির। প্রথমেই শিব দর্শন করে তবেই পথ চলা শুরু হলো। দেখো এই সেই গাছ, আম গাছ, যা যে আম গাছের কথা বললাম এইটাই হচ্ছে সেই আম গাছ। এই যে বিশাল বড় এই গাছটি গদাধর নিজে হাতে বসিয়েছিলেন। সবাই আমরা ওই গাছটিকে প্রণাম করলাম, স্পর্শ করলাম, করে ভিতরের দিকে গেলাম। একে একে সবাই গাছটাকে স্পর্শ করলেন।
হ্যাঁ, বারণ আছে।
চলুন চলুন ভেতরে চলুন, কেউ যাচ্ছে না, সব গিয়ে দাঁড়িয়ে রয়েছে, নড়বো না ওখান থেকে। সেটাই আগে।
এখানে ছবি তোলা বারণ কিন্তু।
ছবি তুলতে বারণ করছে বলছে।
বাইরে মনে হয় অসুবিধা নেই, ভিতরে তুলতে বারণ করছে। এখানে দেখো কত চেয়ার পাতা আছে, সবাই আমরা এখানে একটু কিছুক্ষণের জন্য বসেছিলাম। আর এমনভাবে চেয়ারটা পাতা আছে, এখানে বসেই আমাদের মনে হয় যত দূর এখানে বসেই সবাই আরতি দেখেন, কারণ ওনার মন্দিরের সোজাসুজি একদম। আমাদের পুচকিটা দেখো না ফোন ঘাঁটছে। আমরা জিজ্ঞাসা করছিলাম যে এটা কোন জেলায় পড়ে, ওইটাই ও খুঁজছিল। লাস্টে জানা বললো আর কি নেট দেখে যে হুগলি জেলায় পড়েছে ওটা কামারপুকুর।
ওই তো
দুবার নিয়েছি।
দুবার বলছে দুবার নিয়েছি। ভোগ খাওয়ার ওস্তাদ। এই কোথায় তরকারি ওলা, কোথায় তরকারি ওলা?